দুঃখে আমার জীবন ভরা, দুঃখে আমার জীবন ভরা, দুঃখে ভরা বুক, কোথায় গিয়া পাবো একটু সুখ বলো না, কোথায় গিয়া পাবো একটু সুখ। দুঃখে আমার জীবন ভরা, দুঃখে আমার জীবন ভরা, দুঃখে ভরা বুক, কোথায় গিয়া পাবো একটু সুখ বলো না, কোথায় গিয়া পাবো একটু সুখ। অপেক্ষিত জীবনটারে দিতে প্রেমের আলো, প্রতিদানে জাতি খুলমান সবই চলে গেল। অপেক্ষিত জীবনটাকে দিতে প্রেমের আলো, প্রতিদানে জাতি খুলমান সবই চলে গেল। এখন আমায় নিয়া কত, এখন আমায় নিয়া কত আসে রে উন্মুখ, কোথায় গিয়া পাবো একটু সুখ বলো না, কোথায় গিয়া পাবো একটু সুখ। প্রেম করছে যে সে বুঝে রে প্রেমের কি যে যন্ত্রণা, বিরহিত হইয়া ঘুরি পাই না কোথাও সান্ত্বনা। প্রেম করছে যে সে বুঝে রে প্রেমের কি যে যন্ত্রণা, বিরহিত হইয়া ঘুরি পাই না কোথাও সান্ত্বনা। সুজন হাসান কয়েস কেন।